হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম পটলের একটি খুব সুন্দর রেসিপি, সেটা হলো মৌরি পটল। আমি এখানে পটলগুলোকে দেখো কি সুন্দরভাবে কেটে নিয়েছি, এক পাশটা চেঁচে নিয়েছি আর এক পাশটা কেটে নিয়েছি। এভাবে পুরো পটলটা দেখো কি সুন্দর করে কেটেছি। তোমরা এই ঠিক এই একইভাবে কেটে নেবে। পটলগুলো ধুয়ে তারপর আমি এগুলোকে ফ্রাই করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এগুলো মৌরি নিয়ে নিয়েছি, মৌরিটাকে পেস্ট করে নেব। মৌরি নিয়ে নিয়েছি এখানে টু টিস্পুনের মতো মৌরিটাকে পেস্ট করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা আর পাঁচ ছটি কাঁচা লঙ্কা। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হওয়ার পর আমি এখানে পটলগুলোকে ফ্রাই করে নেব। আর ওদিকে আমি পেস্টটাও তৈরি করে নিচ্ছি। দেখো আমি পটলগুলোকে সুন্দরভাবে এভাবে ফ্রাই করে নেব লাল লাল করে। এই মৌরি পটলের রেসিপিটা খুবই টেস্টি হয়, তোমরা অবশ্যই একবার বানিয়ে নিও, ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিলাম পটলটা ফ্রাই করার সময়। এভাবে সুন্দর করে ফ্রাই করে নেব। একঘেয়েমি সব কোনো রেসিপি ভালো লাগে না, তাই সব কিছু পাল্টে পাল্টে সব ধরনের রান্না করে খেলে দেখবে টেস্টটাও আলাদা লাগে। আমি পটলের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, তার মধ্যে এটিও একটি। আর বাকি রেসিপিগুলো তোমরা দেখে নিও, আমার ভিডিওতে দেওয়া আছে। ও পটল পোস্ত দেওয়া আছে, দই পটল, পটলের ভর্তা। এবার আমি আজ বানাচ্ছি মৌরি পটল। তোমরা বাকি রেসিপিগুলো দেখে নিও। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর তোমরা অবশ্যই একবার বানিয়ে ট্রাই করো বাড়িতে। এবার আমি কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে গরম গোটা গরম মশলা দিয়ে দিলাম। পটলগুলোকে তুলে নেওয়ার পর এরপর আমি যে ওই পেস্টটা বানিয়ে রেখেছিলাম মৌরি, কাঁচা লঙ্কা, আদা, সেটা এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। এর মধ্যে বিশেষ দই দিলে বেশি টেস্ট হয়, কিন্তু আমি আমার কাছে দইটা অতটা ভালো লাগে না, সেই জন্য আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি একটা। তোমরা চাইলে এর মধ্যে দই ইউজ করতে পারো। এরপর আমি পেস্টটা দেওয়ার পর হলুদ গুঁড়ো হাফ টিস্পুন ও কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম। তোমরা যদি দইটা ইউজ করো, এখানে দু চামচের মতো ফেটিয়ে নেবে দই। এই টাইমে ঠিক এই মশলাটার থেকে যখন তেলটা ছেড়ে আসবে ঠিক ওই টাইমে তোমরা দইটা এখানে দিয়ে দেবে। দুই দু চামচের মতো ফেট ফেটানো টক দই এর মধ্যে দিয়ে দেবে ঠিক এই টাইমটাতে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। আমার দইটা ভালো লাগে না, তাই আমি দিইনি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিলাম। আর দইটা দেওয়ার পর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রাখবে, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। আর এরপর আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা অবশ্য দই দিয়ে দেখতে পারো, হ্যাঁ আমি দিইনি, আমার ভালো লাগে না দইটা। যে কোনো রেসিপিতে আমি দইটা অতটা টেস্ট লাগে না আমার কাছে, সেই জন্য আমি দিইনি। এরপর আমি এটাকে পটলগুলো দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
দই দিয়েও আমি বানাই কোনো কোনো সময়, ঠিক আছে। এরপরে আমি দই যখন ইউজ করবো দেখাবো। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে পাঁচ ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে জলটা দেওয়ার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব পাঁচ ছ মিনিট। দেখো সুন্দরভাবে। এরপর এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি ঢাকনাটা তোলার পর দেখো কতটা জলটা কমে এসছে, গ্রেভিটা সুন্দর হয়ে গেল, গাঢ় হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো এক চামচ ঘি। এই ঘিটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব সুন্দর করে। খুব কম সময়ে একদম ভেরি সিম্পল একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো তোমরা বানিয়ে আমাকে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ভালো আজকের মতো থাক, কালকে আবার নতুন রেসিপি।